বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামোর ৩১ দফা জনগণের কাছে পৌঁছে দিতে বরগুনায় ছাত্রদলের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বরগুনা প্রতিনিধি তামান্না জেনিফারের তথ্যচিত্রে বিস্তারিত।
রবিবার বিকালে বরগুনা প্রেস ক্লাব চত্বরে এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাংগঠনিক সম্পাদক আমানউল্লাহ আমান। জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ ফয়জুল মালেক সজীবের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সহ সাংগঠনিক সম্পাদক ফারজানা আক্তার মিতু সহ জেলা ও উপজেলা পর্যায়ের বিএনপি, যুবদল, ছাত্রদল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
আজকে আমরা বরগুনা সরকারি মহিলা কলেজের ছাত্রদলের পক্ষ থেকে আমান ভাইয়াকে শুভেচ্ছা জানানো ও ছাত্রদলের পক্ষ থেকে লিফলেট বিতরণের জন্য এ জায়গায় সবাই একত্রিত হয়েছি।
কেন্দ্রীয় সংসদ থেকে আমানুল্লাহ আমান ভাই বরগুনাতে আসা উপলক্ষে বরগুনা পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ছাত্রদল থেকে তাকে লাল গোলাপ শুভেচ্ছা।
তরুণ প্রজন্মের অহংকার দেশনায়ক তারেক রহমান এদেশের প্রকৃত উন্নয়ন, জনগণের গণতান্ত্রিক মুক্তি দিতেই ৩১ দফা রাষ্ট্রকাঠামো ঘোষণা করেছেন। তা বাস্তবায়নে আমরা কোটি কোটি জনতা মাঠে কাজ করব।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক বরগুনা কৃতি সন্তান আজকে তার বরগুনায় আগমন উপলক্ষে আজকে দেশ নায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন প্রকল্পে আজকে সাধারণ ছাত্রদের মাঝে ছাত্রদলকে ঐক্যবদ্ধভাবে একত্রিত করে তারেক রহমানের আহ্বানে যাতে ৩১ দফা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া যায়, সেই ৩১ দফা লিফলেট প্রচারণা ও সমাবেশের আয়োজন করা হয়েছে ছাত্রদলের পক্ষ থেকে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আগামী জাতীয় সংসদ নির্বাচনে বরগুনায় যাকে মনোনয়ন দেবেন আমরা ঐক্যবদ্ধভাবে তা নির্বাচন করব। আমরা কখনোই দ্বিধাগ্রস্ত হব না।
2014 সালের ভোটারবিহীন নির্বাচন এবং 2018 সালের ভোট ডাকাতির নির্বাচনের পরে বরগুনাতে আমরা দেখেছি 2018 সালের ইলেকশনে আওয়ামী লীগ বলেছিল ঘরে ঘরে চাকরি দিবে, কিন্তু এই আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে তিনি নদীবেলা শম্ভুবাবুর ছেলে সুনাম দেবতা বরগুনার ঘরে ঘরে ইয়াবা পৌঁছে দিতে। আপনি 17 বছর কষ্ট করছেন, পরিশ্রম করছেন, মামলা হামলা জেল জুলুম খাইছেন, এই জন্য তো মানুষের ক্ষতি করার লাইসেন্স আপনার দেওয়া হয় না, বুঝছে? 17 বছর কষ্ট করছেন, এই জন্য তো আমরা খাইতে পারবেন না, পারবেন? মানুষের জমি দখল করতে পারবেন না, পারবেন? সুতরাং তারেক রহমানের কর্মীরা এগুলি করতে পারে না। বরগুনার মানুষকে বোঝাতে হচ্ছে না আওয়ামী লীগ এবং আপনার চরিত্র এক না। বরগুনার মানুষ না, বাংলাদেশের মানুষকে বোঝাতে হবে বিএনপি এবং আওয়ামী লীগ এক না। সুতরাং আপনাদেরকে এই বিষয়ে সজাগ থাকতে হবে। সর্বোপরি আমি বিদায় নিচ্ছি।
বাংলাদেশের আগামী নির্বাচন নেতৃত্ব তারেক রহমানকে নিয়ে একটি স্লোগান দেব, কারণ সবাই আমাদের স্লোগান রাষ্ট্র থাকে। বাংলাদেশের গণমানুষের নেতা আছে।
বরগুনা জেলা ছাত্রদলের আয়োজনে অনুষ্ঠিত এ কর্মসূচিতে জেলা, উপজেলা, পৌর ছাত্রদলের নেতাকর্মীরা অংশ নেন।